হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। তো আমি আজকে রমজানের দিন, রমজানের তৃতীয় রোজ, রমজানে সবার জন্য একটা বাসায় থাকা সব ফল ফ্রুট দিয়ে একটা custard নিয়ে আসলাম, সাবুদানা custard. তো এই রমজান মাস ইফতারের পর এরকম একটা custard খেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। এই যে আমি নিয়ে নিলাম সাবুদানা একটা পাত্রে, গরম পানি যখন বয়েল হয়ে আসলো ফুটে, তখন আমি দিয়ে দিলাম সাবুদানা। সাবুদানাটা সিদ্ধ হয়ে আসলে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে ওই পাত্রতে আবার একটু দুধ, 1 লিটার দুধ নিলাম, ওই দুধটা আমি ঢেলে দিলাম। তো দুধটা ঢেলে দেওয়ার পর এটাকে জাল দিতে হবে অনেকক্ষণ। জাল দেওয়ার পর একটু ঘন হয়ে আসলে আমি এটার মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনি ইচ্ছা করলে চিনিও দিতে পারেন, যে যেটা খেতে চান। তো আমি কনডেন্স মিল্ক দেওয়ার পর আরেকটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, 3 চামচ এর মতো নিলেই হয়। কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলে এক সাইডে রেখে দিয়েছি। দুধটা ঘন হয়ে আসলে পরে আমি কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে মিক্স করে দিব। এটা মিক্স করার পর দেখা যাবে যে দুধটা ঘন হয়ে আসতেছে। এখানে চাইলে custard powder use করতে পারেন, তো আমি custard powder দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি। তো এইভাবে করে নেড়ে চেড়ে আমি আরেকটা বাটিতে ঢেলে নিয়েছি দুধটা ঠান্ডা করার জন্য। তারপর এটার মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা সাবুদানা। তো এই তো সাবুদানা ঢেলে একটু নেড়ে চেড়ে এটা এখানে এক সাইডে রেখে দিব হালকা ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হতে হতে চলুন আমি ফলটা কেটে নিই, সবগুলা ফল। আমার বাসায় এই ফল ছিল, আমি তাই এই কয়টা ফল দিয়েছি। আপনার যদি ইচ্ছে হয় যে আরও বেশি অনেক ফল দিতে পারেন আপনি আপনার মন মতো। তো আমি এখানে ফল কেটে নিলাম, ম্যাঙ্গো, নাশপাতি, আপেল, বানানা, গ্রেপস। আমার বাসায় এই 5টা ফল ছিল, তো আমি এই 5টাই দিয়ে দিলাম। এক এক করে এখন ঢেলে দিব। তা আগে দেখা যায় ঢেলে দিলে তা এটা কালো হয়ে যায় যদি গরম থাকে দুধটা। তা এখন দুধটা একটু ঠান্ডা, হালকা ঠান্ডা, ওইটার মধ্যে ফল দিয়ে সুন্দর করে মিক্স করে ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তারপর ইফতারের মধ্যে সার্ভ করব। এই তো এক এক করে আমি সব ফল ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে মিক্স করে নেব। মিক্স করে তারপর এটার উপরে আমি কাজু বাদাম যেটা, ওইটা দিয়ে দিব। ওইটা দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে ইফতারের পর এটা খাবো। প্লিজ আপনারা সবাই এটা ট্রাই করবেন, সব ঘরোয়া জিনিস দিয়ে। এখানে কোনো custard powder অন্য কোনো কিছুই নেই। ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।